বসছে। এরাও ধরে নিলাম সমন্বয়ক যারা, এদের সেই সাহস শক্তি বা এদের সেই অবদান ছিল, কিন্তু এখন সমন্বয়ক নামধারী এবং বৈষম্য বিরোধী ছাত্র নামধারী, আর ওই যে এখন যে এটা কি পার্টি কয়,
NCP,
NCP, ওটা হইলো ন্যাশনাল চিলড্রেন পার্টি নাকি? না, সিটা তো হইলো এটা ও সিটিজেন পার্টি, ন্যাশনাল সিটিজেন।
সিটিজেন্স পার্টি।
আমার আবার আয় পর এদেরকে দেখলেই মনে হয় জাতীয় নাগরিক পার্টি।
নাগরিক, জাতীয় নাগরিক পার্টি,
এই নাম কইয়া আমি আপনাকে বলি, আল্লাহর দোয়াই লাগে, আমি সবাই ইউনূস সাহেব আপনি অনেক বড় মাপের মানুষ, কিন্তু আপনি টোটাল সমাজটাকে ধ্বংস করে দিচ্ছেন। এই যে সমন্বয়ক বা বৈষম্য বিরোধী বা NCP র ছেলেদের নামে একদম নিচে নায়েব তহসিলদার, ইওনো, ইওন এসিলেন্ট, ডিসি থেকে ধরে উপর পর্যন্ত এইটা একটা ছক, কে কোথায় বদলি হবে, কে কোথায় পোস্টিং পাবে।
আসবো আমি আপনার কাছে,
আমি আপনাকে এই কথাটা এক সেকেন্ডে বলে ফেলি। এই সমস্ত বদলি, পোস্টিং, ঘুষ খাওয়া সমস্ত কিছু এই ছোট ছোট দলগুলা করতেছে। কাজেই দেখবেন তারা হইলো রাজপ্রাসাদের মালিক হইছে এবং রাজপ্রাসাদের মালিক হয়ে বাংলাদেশের রাজনীতিকে তারা কলুষিত করতেছে, যেটা 5ই আগস্টের জন্য সবচেয়ে কলঙ্কজনক।
আসবো আমি। নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ চেয়েছেন আপনার দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি বলছেন স্থানীয় সরকার নির্বাচনের আগে হলে, স্থানীয় সরকার নির্বাচন আগে হলে স্বৈরাচার পুনর্বাসিত হতে পারে। বিএনপির বক্তব্য একদম স্পষ্ট। বিএনপির কথা কি শুনতে চাইছে না সরকার? কারণ দীর্ঘদিন ধরে বলছে সরকারের সঙ্গে কি বিএনপির কোনো দূরত্ব তৈরি হচ্ছে কিনা?
আপনাকে ধন্যবাদ। যারা শুনছেন আমাদের কথা সবাইকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমার সাথে যিনি আছেন, আমি ওনার আলোচনা প্রায় সব সময় শুনি, আমার সিনিয়র সাংবাদিক আজিজ ভাই, এবং খুব যুক্তি দিয়ে কথা বলেন। আমি আজকে ওনার সাথে বসতে পেরেছি, সেই কারণে আমি আনন্দিত। দেখেন, ওই একটা কথা আছে, মর্নিং শোজ the day. এটা আমরা একদম ক্লাস 6 থেকে যখন ইংরেজি লেখাইতো আমাদেরকে, এখন তো 1 থেকে ইংরেজি, তখন আমাদেরকে 6 থেকে ইংরেজি পড়াইতো। মর্নিং শোজ the day, এই প্রতিপাদ্য শব্দটি বাংলাদেশে যারা প্রথম বুঝতে পারছে, তারা তাদের দল, তাদের নিজেদের পরিধি, নিজেদের বন্ধু বান্ধব দ্বারা অনেক বেশি হয়েছে, তিরস্কৃত বলবো না, অনেক বেশি মানে শাসনের শিকার হয়েছে। তুমি এত কথা বলো কেন, আগে আগে কথা বলো।
দলও বলছে না কথাটা একটু বেশি আগে হয়ে, ইত্যাদি ইত্যাদি কত কথা Fazlur Rahman কথা বলে, বেশি আগে কথা বলে। আজকে 9 মাস পরে দাঁড়ায় আমি বলতে চাই যে আমি যে বুঝেছিলাম সকালবেলায়, যে বুঝেছিলাম জনাব ইউনূস সাহেবের সরকার এই দেশে খুব সহজে যাবেন না, তারা একটা ভিন্ন মাত্রা, ভিন্ন একটা উদ্দেশ্য নিয়ে সরকার এসেছে, সরকার পরিচালনা করেছে। আমরা যেটা মনে করেছিলাম যে ইউনূস সাহেবকে আমরা না, ছাত্ররা ফ্রান্স থেকে আইনা, প্যারিস থেকে আইনা, উনি কিছুই জানতো না, একবারে অবুঝ ছিল, ক্ষমতায় বসায় দিল, প্রধান উপদেষ্টা করলো, আমি হাততালি দিলাম সবচেয়ে জোরে। আমার চিন্তার মধ্যে ছিল উনি কিছুই, একদম দুধের মতো সাদা ছিল উনি। কিন্তু আজকে এইটি মনে হচ্ছে উনি যে ওই দিনও বলল, আমি এটা বিশ্লেষণ করি নাই, উনি যখন আমেরিকায় গিয়েছিলেন ওই ছেলেদেরকে নিয়ে, আমিও তখন আমেরিকায় ছিলাম। আমি প্রথম একটা ইংরেজি শিখলাম, ইংরেজি তো অত ভালো করে পড়ি না, বাংলা মিডিয়ামের ছাত্র, গ্রাম থেকে আসছে, মিটিকুলাস প্ল্যানিং। তখন আমার মনে হয় না উনি এই কথাটা কেন বলতেছে, উনি এটার সাথে আছে, এটা কিন্তু আমি বিশ্বাস করিনি। কি প্ল্যানে, তখনও ধরে ফেলছিলাম যে একটা প্ল্যান হয়েছিল, কিন্তু উনি এটার সাথে আছে এটা আমি বিশ্বাস করিনি। এখন আমি বিশ্বাস করি বা না করি, এটা দিবালোকের মতো স্পষ্ট যে 5ই আগস্ট কেন্দ্রিক যে পরিবর্তন হয়েছে, যা হয়েছে, খারাপ ভালো আমি বলবো না, যা হয়েছে সবকিছুর সঙ্গে ইউনূস সাহেব শুধু জড়িত ছিলেন তাই না, উনি ওই মিটিকুলাস প্ল্যানিং এর সাথে উনার প্রধান সংযুক্তি ছিল। সেই মিটিকুলাস প্ল্যানটা আস্তে আস্তে আমাদের সামনে আসছে। সেই প্ল্যানটা কি? একটা তত্ত্বাবধায়ক সরকার বা একটা ইন্টারিম গভর্নমেন্ট হলে তাদের উচিত, আমাদের মতো দেশে যেখানে তিনবার মানুষ ভোট দিতে পারে নাই, বিশেষ করে পার্লামেন্ট ভোট, 30 বছরের ছেলেটি পার্লামেন্ট ভোট কিভাবে দিতে হয়, কোন মার্কা এটি জানে না, যেখানে সবাই আকাঙ্ক্ষিত এবং খুব উদ্গ্রীব আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষা করতেছে একটা ভোট দিব, এইখানে ভোটটা হয়ে গেছে এখন সবচেয়ে, কি বলবো, ভোটটা হয়ে গেছে, ভোট একটা ইলেকশনটা হয়ে গেছে, ভোটটা হয়ে গেছে একটা সরকারের কাছে মারাত্মক একটা অপ্রিয় ব্যাপার। এটা শুনলে পরেই মৃগী রুগীর মতো, পানি দেখলে যেমন মৃগী রুগীর হৃদয়ে কম্পন হয়, দেহে কম্পন হয়, ভোট এবং নির্বাচনের কথা শুনলে পরেই এই সরকারের এই একটা অবস্থা হয় মৃগী রুগীর মতো।
কিন্তু একটা ইলেকশন তো দিতে হবে আপনাকে।
সরকার তো বলছে ইলেকশন দিবে, 2026-এর জুনের মধ্যে দিবে।
হ্যাঁ, এটা আমি দেখছি, এটা হলো ওই যে তেঁতুল গাছ লাগানোর মতো কথা। তেঁতুল গাছ এক লোকের কাছে টাকা পাই, প্রতিদিন একজন আর একজনের টাকা পায়, সে গিয়ে প্রতিদিন তাগিদ করে টাকাটা দিয়ে দাও। বিরক্ত হয়ে আরেকদিন এই যে লোক মানে ধার নিছে টাকাটা, সে গিয়ে বলছে, এই মেয়ে তুমি টাকা কিন্তু তোমার রেডি, তুমি কালকে আমার বাসায় এসো, তোমাকে টাকা কিভাবে দিব সব বলে দিব। গেছে, হ্যাঁ আমার চাচা মেয়ে আমার টাকা দিয়ে দিব। তখন সে কতগুলো তেঁতুলের বিচি নিয়ে আসছে, এই যে দেখো কালকে বড়বাজার থেকে তেঁতুলের বীজ নিয়ে আসছি, আজকেই লাগায় দিব, এবং এখান থেকে চারা হবে, তেঁতুলের গাছ হবে, সেই তেঁতুল এবং গাছ বিক্রি করে তোমার টাকা দিয়ে দিব, তোমার এটা চিন্তা করার কোনো দরকার নাই। এই যে তেঁতুল গাছ বিক্রি করে টাকা দেওয়ার যে কথাটা, এইটা উনি কিভাবে বলতেছে জানি না, কিন্তু ওনার আশেপাশে আজকেও আপনারা দেখেন, আজকে তো শুক্রবার, শুক্রবারটা তো আমাদের দেশে হয়ে বসছে আল্লাহ খুদার নাম নেওয়া যতটুক গুরুত্বপূর্ণ না, যতটুক প্রয়োজনীয় না, তার চেয়ে হলো বায়তুল মোকাররমের মসজিদ থেকে মিছিল বাইর করা বা বিভিন্ন মসজিদ থেকে মিছিল বাইর করাটা হয়ে গেছে আমাদের এখন প্রধান কর্তব্য। তো আমি যে কারণে বলি, ইউনূস সাহেব ইলেকশনটাকে প্রলম্বিত করবেন, ইউনূস সাহেবের সরকার, উনি চাইলেও পারবেন না। কারণ আমি সবসময় বলি, উনি হইলে উনার একটা প্ল্যান আছে এবং সেই প্ল্যানটা দীর্ঘদিন ক্ষমতায় থাকার প্ল্যান। তা না হইলে এই যে মোল্লা মৌলভী সাহেবরা যারা একদিন ওনাকে সুদখোর বলতো এবং সবচেয়ে মহাপাপী বলতো, সে মৌলানা সাহেবরা, আমি শুনছি নিজের কানে যাকে সুদখোর বলতে, সেই মৌলানা সাহেবরা এখন হাত তুললে বলে, হে আল্লাহ, আজীবন ইউনূস সাহেবকে ক্ষমতা রাখে, বলেন আলহামদুলিল্লাহ। অন্তত শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকতো ততদিন আল্লাহ ইউনূস সাহেবকে এই যে মাঠে মাঠে বক্তৃতা করিয়া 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 একদল মানুষকে কনভিন্স করতেছে, কনভিন্স না, এদেরকে পাগল করতেছে, মহাপাগল। এরা তো এমনি করতেছে যে ক্ষমতাটাকে প্রলম্বিত, এরা তো একটা আছে ইউনূস সাহেব ক্ষমতায় থাকবে। এরপর দেশের ভিতরে এবং বাইরে জামাত এবং তাদের যে সহযোগী লোকজন এবং তাদের যে ইউটিউবে এইসব প্রচার অথবা অপপ্রচার করিয়া ইলেকশন যারা করবে, একটা হলো তারা হইলো গণবিরোধী, দুই নম্বর হইলো তারা ভারতের দালাল। কেন ভারতের দালাল? ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর একবার বলছিল যে বাংলাদেশের নির্বাচিত সরকারের সঙ্গে আমাদের আলোচনা সঠিক হবে, কাজে ইলেকশনটা বাংলাদেশে হওয়া উচিত। কাজে যেহেতু জয়শঙ্কর ইলেকশনের কথা বলছে, বাংলাদেশের ভিতরে বিএনপি বা যেই কথা বলুক, Fazlur Rahman হোক আর তারেক রহমান হোক, যেই কথা বলুক, সে হইল জয়শঙ্করের মতো কথা বলো, জয়শঙ্করের কাজে সে জয়শঙ্করের দালাল, সে হইল ভারতের দালাল। ভারতের লোকেরা যেহেতু বলে পূর্ব দিকে সূর্য উঠে, এটা বলার সঙ্গে সঙ্গে বলা হবে বাংলাদেশে, এটা বললে পরে বুঝে যাবে আমরা সবাই ভারতের দালাল। চরম সত্য কথাটাও এখন কিছু লোকের মিথ্যার বেসাতির কারণে ঢেকে যাচ্ছে, এই দেশে অন্ধকারে তলিয়ে যাচ্ছে দেশ।
বিএনপির কথা কি সরকার শুনতে চাচ্ছে না, নাকি বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছে? কি আসলে এই ধরনের কিছু আছে?
আমি একটা টকশোতে বলছি কালকে, বিএনপি সরকারি দল না তো, এটা তো বিশ্বাস করেন আপনি?
না, এটি তো অন্তর্বর্তী সরকার, নিশ্চয় সরকারের সঙ্গে একটি আলোচনা চলছে।
হ্যাঁ, সরকারি দল না, আবার বিএনপি বিরোধী দল না, কিন্তু বিএনপির চিন্তা ভাবনা তার কিছু কর্মসূচি তো আছেই। সেই কর্মসূচিটা হলো, আমি যখন দেখতেছি নির্বাচন হইলে পরে আল্লাহর যদি রহমত হয়, মানুষ দয়া করে করবে বিএনপিকে, এবং তারা মেজরিটি পায় ক্ষমতায় যাবে, ক্ষমতায় বা দায়িত্বে যাবে, রাষ্ট্রীয় দায়িত্বে। রাষ্ট্রীয় দায়িত্বে আমি যাইতে পারি। আপনি এটাকে বিনা কারণে আজ দ্বিতীয়া কাল তৃতীয়া পরশু মঙ্গলবার প্রভু না না না, ওই যে বেহুলা সিনেমার গানের মতো গান গাইবেন যে ইলেকশন দেওয়া যাবে না, এটাকে প্রলম্বিত করবেন। আর বিএনপি তো এটা একটা সন্ন্যাসীদের কোনো দল না, অথবা এমন কোনো দল না যে ঠিক আছে আমরা এই কিছুই চাই না, হ্যাঁ আমরা এই দেশে শুধু স্লোগান দিয়ে রাজপথে মিছিল করে নিজেরা মারা যাব, ইলিয়াস আলীরা হারায় যাবে, হাজার হাজার লোক আমরা জেলখানায় যাব। আর ওই ইনু সাহেবের মতো বা ওই যে ছেলেপেলেরা যাদের 3 টাকা ছিল না 311 কোটি টাকা হইছে, যাদের এক টাকা 14 আনা দিয়ে বা 2 টাকা দিয়ে হলে ভাত খাইতে ডাইল খাইতে পারতো না, সেই ছেলেদের 2 কোটি টাকার গাড়ি হইছে। এদের ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য শুধু এদের না, এদের বাপেদের গ্রামে গ্রামে বাপ মায়েরা দোকান খুলিয়া বসছে। এরাও ধরে নিলাম সমন্বয়ক যারা, এদের সেই সাহস শক্তি বা এদের সেই অবদান ছিল, কিন্তু এখন সমন্বয়ক নামধারী এবং বৈষম্য বিরোধী ছাত্র নামধারী, আর ওই যে এখন যে এটা কি পার্টি কয়,
NCP,
NCP, ওটা হইলো ন্যাশনাল চিলড্রেন পার্টি নাকি? না, সিটে তো হইলো এটা ও সিটিজেন পার্টি, ন্যাশনাল সিটিজেন।
সিটিজেন্স পার্টি।
আমার আবার আয় পর এদেরকে দেখলেই মনে হয় জাতীয় নাগরিক পার্টি।
নাগরিক, জাতীয় নাগরিক পার্টি।
এই নাম কইয়া আমি আপনাকে বলি, আল্লাহর দোয়াই লাগে, আমি সবাই ইউনূস সাহেব আপনি অনেক বড় মাপের মানুষ, কিন্তু আপনি টোটাল সমাজটাকে ধ্বংস করে দিচ্ছেন। এই যে সমন্বয়ক বা বৈষম্য বিরোধী বা NCP র ছেলেদের নামে একদম নিচে নায়েব তহসিলদার, ইওনো, ইওন এসিলেন্ট, ডিসি থেকে ধরে উপর পর্যন্ত এইটা একটা ছক, কে কোথায় বদলি হবে, কে কোথায় পোস্টিং পাবে।
আসবো আমি আপনার কাছে,
আমি আপনাকে এই কথাটা এক সেকেন্ডে বলে ফেলি। এই সমস্ত বদলি, পোস্টিং, ঘুষ খাওয়া সমস্ত কিছু এই ছোট ছোট দলগুলা করতেছে। কাজেই দেখবেন তারা হলো রাজপ্রাসাদের মালিক হইছে এবং রাজপ্রাসাদের মালিক হয়ে বাংলাদেশের রাজনীতিকে তারা কলুষিত করতেছে, যেটা 5ই আগস্টের জন্য সবচেয়ে কলঙ্কজনক।
আসবো আমি।